নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই এরকমের আটা packet থাকে। এটা আমি পাঁচ কিলোর আটা packet নিয়েছি আর এর সাথে নিয়ে নিয়েছি একটা ছোট্ট কাপড়ের টুকরো। এটা দিয়ে আমি তোমাদেরকে একটা অর্গানাইজার বানিয়ে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ব্যাঙ্গেল অর্গানাইজার। এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো, ছোট বাচ্চাদের কাপড় চোপড়ও রাখতে পারো। তো দেখো, এটা বানাতে একটু সময় লাগবে না আর সিপ লাগাবারও দরকার পড়বে না। তো প্রথমে আমি পাঁচ কিলোর আটার প্যাকেটটা এরকম করে খুলে নিয়েছি আর একটু অংশ আরেকটা প্যাকেটের কাট করে জয়েন করেছি। এখানে আমি একটা ছোট্ট কাপড়ের টুকরো নিয়েছি। কাপড়ের টুকরোটা দেখতে খুব সুন্দর ছিল, তো এতটুকুই ছিল, তো কেন ফেলে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ মাঝখান থেকেও জয়েন করেছি। আর এর মেজারমেন্টটা আমি তোমাদেরকে বলে দিই, ষোলো ইঞ্চি এখান থেকে হয়েছে আর এই পাশ থেকে হচ্ছে টোয়েন্টি ফোর ইঞ্চি। তো দেখো, এটা ষোলো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চির একটা কাপড় এর টুকরো। তোমরা এটাকে প্রথমে ডবল ফোল্ড করে নেবে। তো দেখো, এইভাবে আমি ডবল ফোল্ড করে নিলাম আর তারপরে আবার থেকে একটা ফোল্ড করতে হবে। মোট আমি চারটা এখানে পিস আমি পেয়ে যাব। তো দেখো কিভাবে করছি, এখানে একটা বল পিন লাগিয়ে দিলাম আর এইভাবে খোলা মুখটা এইদিকে রাখতে হবে। চারটা পিস এদিকে দেখো খোলা আছে। এবারে দেখো আমি এখানে একটা মেজারমেন্ট নেব। প্রথমে এটাকে সুন্দর করে বিছিয়ে নিব। এবারে যাতে সরে না যায় সেজন্য বলপিনও লাগিয়ে দিয়েছি। এখান থেকে মেজারমেন্ট নেব চার ইঞ্চিতে। এখানটা একটু লক্ষ্য করে দেখো, তাহলে বুঝতে পারবে। চার ইঞ্চিতে আমি এখানে একটা দাগ দিয়েছি, বাইরে থেকে চার ইঞ্চি আর ভেতর থেকে নিয়ে নিয়েছি তিন ইঞ্চি। ভেতর থেকে তিন ইঞ্চি নিয়ে এবারে সোজা করে একটা লাইন টেনে দেবো। বাস, এতটুকুই কাজ। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে অর্গানাইজারটা রেডি হবে। এটা আমি একটু ডার্ক করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। খুব আস্তে আস্তে দেখাচ্ছি যাতে তোমরা একবার দেখলেই করতে পারো। এবার দেখো, এটা তো এরকম করে আমি বল পিনটা লাগিয়ে রেখেছিলাম আর এইভাবেই কিন্তু কাপড়টা কাটতে হবে। তাতে কি হবে, তোমাদের কাপড়টা ছোট বড় হবে না। এই মেজারমেন্টেই যদি তোমরা করবে দেখবে একদম পারফেক্ট হচ্ছে। তো দেখো, এটা আমি এখান থেকে সরিয়ে দিলাম। এবার এটা তোমাদেরকে খুলে দেখাই। এরকমের একটা পিস আমি পেয়ে গেছি। এবারে এই যে আটার প্যাকেটটার মধ্যে আমি এইভাবে রাখবো, যেদিকে ইচ্ছাই রাখতে পারো, আমি এভাবে রাখলাম। এবারে এটা বসিয়ে দিতে হবে। এটা খুব ফিনিশিংয়ের সাথে তৈরি হয়, বাজারে যেরকম পাওয়া যায় ঠিক তেমনি তৈরি হবে যদি তোমরা এই পুরো জিনিসটা মেনে তৈরি করো। তো তাহলে এটাকে দেখো আমি আঙুল দিয়ে যেখানে যেখানে দেখাচ্ছি সেখানে সেখানে সেলাই করে নিতে হবে, মানে আউটলাইনটা পুরোটা এরকম করে সেলাই করে নিয়ে আসতে হবে। তো চলো আমি এটা সেলাই করে নিয়েছি আর এক্সট্রা যেটা আছে সেটা এবারে আমি কেটে দিচ্ছি।
এইভাবে দেখো কেটে দিচ্ছি, আর এতে দেখো ফিনিশিংটাও খুব সুন্দর হবে। আর বল পিনটা খুলে বার করে দিলাম। এবারে একটা অন্য কাপড় নিলাম, কারণ এই যেই কাপড়টা দেখছি এতটুকুই ছিল। যদি তোমাদের কাছে এরকম ভালো কাপড় থাকে তো তোমরা ডবল করেই করতে পারো, কিন্তু আমার কাছে ছিল না। আর দেখো এই জন্য আমি একটা কটনের কাপড় নিয়ে নিয়েছি। ঠিক ওইভাবেই এটাকে বসিয়েছি। বসিয়ে দেখো আমি একটা স্কেল নিয়ে নিয়েছি, আর এর থেকে এক থেকে সোয়া ইঞ্চি মতন জায়গা ছেড়ে ছেড়ে আমি এখানে একটা লাইন ড্র করে দেবো। চারদিকটাই কিন্তু এইভাবে করতে হবে। এইভাবে দেখো তোমরা স্ক্রিনে দেখেই বুঝতে পারবে কিভাবে করছি। এরকম করে একটু একটু কাপড় ছেড়ে আমাকে এটা ড্র করে নিতে হবে। যেখানে যেখানে ড্র করলাম ঠিক সেই জায়গাটাতেই আমি কাপড়টা কেটে নিচ্ছি। তো চলো কেটে নিয়ে চলে এলাম। এবারে দেখো এখানটায় ফোল্ড করতে হবে। জাস্ট খালি এখানে যে কর্নারগুলো আছে এখানে একটু একটু করে কাট করবে আর দিয়ে এটাকে এরকম করে নিয়ে ডবল ফোল্ড করে দেবে। খুব ইজিলি এটা কিন্তু তৈরি হয়ে যায়। তো দেখো যে কোনাগুলো আছে প্রত্যেকটা কোনাতে আমি এরকম করে কাট দিচ্ছি, আর এইভাবেই আমি ডবল ফোল্ড করে পুরোটা সেলাই করে নেব। তো চলো মেশিনে চলে এসেছি। আর দেখো এটা সুন্দর ফিনিশিংয়ের সাথে রেডি হবে যদি এরকম করে সেলাই করা হবে। তো দেখো সেলাইও কমপ্লিট হয়ে গেছে, আর এর মেজারমেন্টটা কিন্তু একদম পারফেক্ট থাকতে হবে। তো দেখো এবারে আমি এটাকে কিভাবে লাগাবো যাতে এটা পুরো বক্সের মতন হয়ে যায়। তো জাস্ট খালি দেখো এরকম করে ধরবো, একটা কোণার থেকে এই কোণাটা নিয়ে নেব, নিয়ে এখানে আমি সেলাই করব। তো কিভাবে করছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি দেখো এইভাবে ধরে এখানটাতে আমি বল পিন লাগিয়ে দেবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে কিভাবে আমি এটা করছি। জাস্ট খালি কোনাগুলো যতটুকু যতটুকু চারপাশের কোনা গেছে একে অপরের সাথে আমাকে সেলাই করে দিতে হবে, কিছুই না, খুব ইজি। তাহলেই কিন্তু এটা বক্সের মতন শেপ চলে আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো ফিনিশিংয়ের সাথে হচ্ছে, কারণ আমি এখানে পাইপিংটা এইভাবে লাগিয়েছি, সেই জন্য আলাদা করে আর কিছু করার দরকার পড়বে না। আর দেখো এরকমের অর্গানাইজারগুলো বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়, বেশ অনেকটাই দাম নেয়। তোমাদের ঘরে যদি এরকম ছোট্ট ছোট কাপড় থাকে তোমরা এইভাবে করে নিতে পারো। তো চারপাশটা আমি সেলাই করে নিয়ে চলে এসেছি, বক্স আমার রেডি হয়ে গেছে। তো দেখো এরকম করে এটা আমি রেডি করে নিয়েছি, কর্নারগুলো সেলাই হয়ে গেছে।
এবার এটা চলো খুলে এখানটাতে আমি ব্যবহার করব ওয়েলক্রো, কারণ দেখো আমি এখানে জিপ ব্যবহার করিনি, সেই জন্য এটাকে আঠার মতন সাটাবার জন্য এই ওয়েলক্রো ব্যবহার করব। ওয়েলক্রো মার্কেটে ইজিলি পাওয়া যাবে, যেখানে ক্রাফটের জিনিসপত্র পাওয়া যায় বা সেলাই জিনিসপত্র পাওয়া যায়, সেখানে ওয়েলক্রো বললেই কিন্তু এটা দিয়ে দেবে। আর এটা ব্ল্যাক আর হোয়াইট দুটো কালারের মধ্যে পাওয়া যায়, তোমাদের যে কালারটা পছন্দ নিতে পারো। এটা পঁচিশ টাকা মিটার বা তিরিশ টাকা মিটার করে নেয়। তো জাস্ট খালি এবারে আমি এটা ফ্ল্যাপটা এর উপরে রেখে দেখে নিচ্ছি কোথায় আমাকে এই ওয়েলক্রোটা লাগাতে হবে। প্রথমে একটা আমি চক দিয়ে এরকম আউটলাইন করে নিচ্ছি, এতে আমার বুঝতে সুবিধা হবে কোন জায়গাটাতে আমি ওয়েলক্রোটা লাগাবো। এইভাবে দেখো ওয়েলক্রোটা তোমরা গ্লুগান দিয়ে লাগাতে পারো, কিন্তু আমি বলবো যে ছুঁচ সুতো দিয়ে সেলাই করলে কিন্তু এই জিনিসটা অনেকটা মজবুত হবে। এখানে দেখো আমি এর পুরো সাইডটা আমি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দিচ্ছি। এইভাবে চারটা দিকে আমি সম্পূর্ণটা লাগিয়ে দিলাম। এরকম করে দেখো রেডি হয়ে গেল। এটা দুপাশে দুটো লাগিয়েছি আর তার অপোজিট সাইডে আরও দুটো লাগিয়ে দিয়েছি। এখানে দেখো লাগিয়েছি, আর এর একটা নিচে লাগানো আর একটা উপরে লাগানো, তবেই তো এটা একে অপরের সাথে স্টিক হয়ে যাবে। এবার দেখো এটা আমি একটা কার্ডবোর্ড নিলাম, কারণ নিচটা একটুখানি লড়বড় করছিল, ভালো লাগছিল না, সেই জন্য একটা কার্ডবোর্ডের টুকরো নিলাম। সেই টুকরোটা এর মধ্যে বসিয়ে দেখছি ঠিক আছে কিনা। তো তোমরা এমনি কার্ডবোর্ড দিয়েও করতে পারো, কিন্তু কার্ডবোর্ডটা এমনি দিলে দেখতে খারাপ লাগবে, তাই আমি এর একটা জামা বানিয়ে নিয়েছি। তো দেখো এরকমের একটা এর কাভার বানালাম যাতে এটা দেখতে সুন্দর লাগে। তো এইভাবে দেখো কাভারের মধ্যে এটাকে এমনি করে পরিয়ে দেব, আর এতে কি হবে, জিনিসটা দেখতেও সুন্দর হবে আর মনে হবে না যে তোমরা বাড়িতেই তৈরি করেছো। ফিনিশিংয়ের সাথে কোনো জিনিস তৈরি করলে তবেই কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো যাই হোক, এইভাবে দেখো আমি এটা রেডি করলাম। এবার এটা এর মধ্যে বসিয়ে দেখি হয়েছে কিনা, একদম পারফেক্ট হয়েছে। তো এটা তো আমার রেডি হয়ে গেল। এবারে ব্যাঙ্গেল রাখার জন্য আমাকে কিছু ব্যবস্থা করতে হবে। সেটার জন্য আমি এখানে নিয়ে নেব কতগুলো নিউজ পেপার। নিউজ পেপার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো দেখো আমি নিউজ পেপার নিয়েছি, এটাকে এরকম করে ডবল ট্রিপল ফোল্ড করে এরকম করে তোমরা এটাকে রোল করে দিতে পারো। আর এখানে কোনো সেলোটেপ দিয়ে আটকে দিতে পারো। তো আমি মেজারমেন্টটা দেখলাম। আর তো আমার কাছে দেখো এরকমের দুটো ফেভিকলের ডাব্বা ছিল কন্টেনার, তো এটাও দেখো একদম রোল মতন, তো এর মধ্যে দেবো, তো এটা আরও ঠোস থাকবে, সেই জন্য আমি এর মধ্যে এরকম করে রোল করে দিচ্ছি। আর এখানে সেলোটেপ লাগিয়ে দেবো, এর ভেতরে মুড়ে দেবো আর এর মধ্যে সেলোটেপ লাগিয়ে দেবো। তো এর ব্যাঙ্গেলের স্ট্যান্ডটা মানে রেডি হয়ে যাবে। তোমরা এমনিও নিউজ পেপার দিয়েও করতে পারো। তো দেখো সেলোটেপ লাগিয়ে দেবো, তাহলে এটা কিন্তু আর নড়নচড়ন হবে না, একদম পারফেক্ট থাকবে। যে কোনো রোল, কোনো ফটকার রোল বা যে কোনো রোল তোমরা ব্যবহার করতে পারো, আর কোনো বোতলও ব্যবহার করতে পারো। আর এরপরে দেখো আমি এর মধ্যে এই একইভাবে আরেকটাও রেডি করে নেব। অনেকগুলো ব্যাঙ্গেলসের মধ্যে চলে আসবে আর অনেকটা জায়গা হবে। এবার দেখো আমি এর মধ্যে চুড়িগুলো রেখে দেখাই। তো অনেক চুড়ি তোমরা এর মধ্যে স্টোর করে রাখতে পারো, এতে দেখতেও সুন্দর লাগবে আর যখন তোমাদের দরকার হবে ইজিলি পেয়ে যাবে। তো এইভাবে দেখো অনেক ব্যাঙ্গেলসের মধ্যে রাখা যায়, আরেকটাও তেও রাখতে পারো। এইভাবে দেখো এটা রেডি করতে পারো। বা ছোট বাচ্চাদের গার্মেন্টগুলো এগুলো কিন্তু তোমরা এর মধ্যে রাখতে পারো, তাতে এটা কিন্তু দেখতেও ভালো লাগবে, নিতেও সুবিধা হবে। আজকের ভিডিও তোমাদেরকে কেমন লাগলো জানাতে ভুলো না। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করার জন্য। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার তোমাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।